হ্যালো HSC 2024 ব্যাচের পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আর তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হলো? আশা করি সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। তো আমরা এখন রাজশাহী বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পত্রের উত্তর পেয়ে গেছি। তো এখন আমি তোমাদেরকে এই রাজশাহী বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের উত্তরগুলো বলে দিব। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের 100-র মধ্যে তোমাদের মতে কত হবে। তো দেখো, এটা হলো নেমেসিস 2 নাম্বার সেট, 2 নাম্বার সেটের বাংলা দ্বিতীয় পত্র, আর এটা হলো রাজশাহী বোর্ডের। তো দেখো, 1 নাম্বার প্রশ্নে আসছে যে স্বরীয় ধ্বনি উচ্চারণের 5টি নিয়ম উদাহরণ সহ লেখ অথবা যে কোনো 5টি শব্দের শুদ্ধ উচ্চারণ লেখ। এখানে এগুলো দিয়ে দিয়েছে, উত্তরগুলো দিয়ে দিয়েছে। উত্তরগুলো তোমরা মিলিয়ে নিবে, কারণ সবগুলো উত্তর বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তোমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। তো তোমরা স্ক্রিনশট করেও এই উত্তরগুলো দেখতে পারো। দেখো, 2 নম্বরের কয়ে বলছে যে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে স্বরীয় তৎসম শব্দের বানানের 5টি নিয়ম উদাহরণ সহ লেখ অথবা যে কোনো 5টি শব্দের বানান শুদ্ধ করে লেখ। এখানে আকাঙ্ক্ষা, উজ্জ্বল, কুজ্জেটিকা আরও অনেকগুলো দিয়েছে। তোমরা এখানে উত্তরপত্রে দেখতে পাচ্ছ যে আকাঙ্ক্ষার শুদ্ধ বানান দিয়ে দিচ্ছে উজ্জ্বল, এরকমভাবে সকল প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তারপরে 3-এর কতে দেখো, বিশেষ্য কাকে বলে, বিশেষ্য শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো অথবা নিম্নরেখ যে কোনো 5টি শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। এখানে দেখো উত্তর সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে দেখো পরেরটাতে যাই। এখানে বলছে 4 নম্বর বলছে উপসর্গ কাকে বলে বা উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো অথবা ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো যে কোনো 5টি। এইখানে দুধে ভাতে, অলুক দ্বন্দ্ব দুধে ভাতে, তারপর আয়কর, চতুর্থী তৎপুরুষ, এরকমভাবে তোমরা উত্তরগুলো দেখে নেবে। দেন 5 নম্বরে দেখো একটি সার্থক বাক্যে কী কী গুণ থাকা আবশ্যক উদাহরণ সহ আলোচনা করতে বলছে অথবা বন্ধনীর নির্দেশ অনুযায়ী বাক্যান্তর করো যে কোনো 5টি। এরকমভাবে দেখো সব উত্তরই দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে জাস্ট। তারপরে যে কোনো 5টি বাক্য শুদ্ধ করে লেখো। এখানে এটা 6 নম্বর প্রশ্নই করছে যে ছেলেটি বিদ্বেষী হলেও বখাটে, এখানে উত্তর দেওয়া হয়েছে ছেলেটি বিদ্বান হলেও বখাটে। এরকমভাবে তোমাদের শুদ্ধ করতে হবে, উত্তরগুলো জাস্ট দেখে নেবে। দেন অথবা নিচের অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লেখো। এগুলো ইদানিংকালে যুব সমাজের মধ্যে মাদক ব্যাপক আকারে ছড়াইয়া পড়িয়াছে, এর ইদানিং এখানে সুন্দরভাবে উত্তর দেওয়া হয়েছে, তোমরা জাস্ট দেখে নেবা। দেন দেখো 7 নংয়ে যে কোনো 10টি শব্দের বাংলা পারিভাষিক রূপ লেখো। এখানে তোমরা চাইলে স্ক্রিনশট করেও উত্তরগুলো দেখে নিতে পারো অথবা এখানে নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। তারপরে 8 নংয়ে আছে যে তোমাদের দিনলিপি রচনা করো বা একটি প্রতিবেদন রচনা করো। 9 নং প্রশ্নে রয়েছে যে শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুর নিকট একটি বৈদ্যুতিন চিঠি লেখো। আর তারপরে রাইটিং 10 নম্বরের সারমর্ম রয়েছে। আর অবশেষে তারপরে খ নম্বরে অথবা ভাব সম্প্রসারণের একটা অপশন রয়েছে। দেন তোমাদের 11 নংয়ে আছে যে মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বিষয়ে দুই বন্ধুর মধ্যকার কথোপকথন বা মাদকাসক্তির কুফল বিষয়ে একটি ক্ষুদে গল্প। আর অবশেষে 12 নম্বর রয়েছে তোমাদের প্রবন্ধ রচনা। তো আমি আজ তোমাদেরকে এখন রাজশাহী বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ পত্রের উত্তরগুলো দেখিয়ে দিলাম। তো তোমরা আমার সাথেই থাকবে। প্রত্যেকটা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের উত্তর আস্তে আস্তে নিয়ে আসবো। তো সেই পর্যন্ত তোমরা আমার সাথেই থেকো।